1 2 3 4।
এই জায়গায় থাকেন?
হ্যাঁ, আমি এই জায়গায় থাকি।
এই জায়গায় থাকেন, আপনি বাচ্চা কাচ্চা নাই?
না না,
তারা হয় নাই নাকি মারা গেছে?
হয়নি, হয়নি।
ও বাচ্চা কাচ্চা হয় নাই? ও আমার কাকি আছে? কাকি?
না না না।
কাকিও নেই? তাহলে এই যে আপনি কাজ টাজ তো করতে পারেন না, না এই যে কাজ করতে পারেন?
না না না,
কাজ করতে পারেন না? তা আপনি কি এই জায়গায় থাকেন? এই যে আমি তো আসছি সন্ধ্যা, গাইজ যে সন্ধ্যা লেগে গেছে, বুঝছেন, সন্ধ্যা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আমি আসছি, এই অবস্থা দেখেন, এই যে এইখানে হচ্ছে থাকে একটা ছাপড়া করে, এর সন্তান নেই, এর কোনো সন্তান হয়ই নেই। তারপরে হচ্ছে এনার বউ। তো আমি জায়গাটা আর কি একটু দেখাচ্ছি। আর এই যে এই জায়গায় বাথরুম না, দেখি লাইটটা দাও তো আমার কাছে।
পারি না, বসে বসে চলি
ও চলতে পারেন না বলে সেই জন্যই বাথরুম এই জায়গায় না?
এই জায়গায়।
ও এখানেই বাথরুম, তাই না? তো এখন কি অবস্থা একটু বলেন তো আমাদের কাছে, বলেন তো কি সব আপনার সমস্যা কি?
সমস্যা যে এই অবস্থা, চলতে পারিনি, কিছু চলতে পারিনি।
এই লাইটটা একটু ধরো তো।
10 জন একজন এখন ভাত একমত দিলে খালাম, না দিলে শুয়ে থাকে
এই যে এখন তো রাত হয়ে গেছে, আপনার কি কোনো খাবারের ব্যবস্থা হয়েছে?
না। এই একজন দিয়ে গেল, এক মুখ
হ্যাঁ, একজন দিয়ে গেছে?
দিয়ে গেছে।
যেদিন খানা দেয় না ওদিন না খেয়েই থাকেন না?
ওই 10 জন দেখে
ও কেউ যদি ওই অসহায় মনে করে এক মুঠ দেয় তাহলে খাইলেন, আর খাইলেন না।
না, না দিলে খালাম না।
কিন্তু আপনার অবশ্যই অবশ্যই আপনার এই থাকার ব্যবস্থা করা লাগবে, তাই না? এই যে বৃষ্টি, আপনার সারা গায়ে বৃষ্টি পড়ে না?
অবশ্যই অবশ্যই তো পড়ে তখন
এই যে বৃষ্টি পড়তেছে, জোরে বৃষ্টি হলে আপনার এই বিছনা ভিজে যায় না?
অবশ্যই। ঠিক আছে, ওই দড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলে আবার বসি, এইভাবে
বিছনা ভিজে যায় না? ও যখন বৃষ্টি পড়ে সরে যান না?
থেকে যায়।
সরে যায়, তারপরে হচ্ছে আবার মানে আমি রাত্রে আসছি, বুঝছেন, সন্ধ্যা লেগে গেছে আসতে আসতে। আমার বাসা থেকে এটা অনেক দূর, আর মানে যাতায়াত অবস্থাও খুব খারাপ, রাত হয়ে গেছে। ভিডিওটা কেমন হচ্ছে আমি জানি না, কিন্তু আমার এই কাকার দেখে আমার খুবই মানে খুবই খারাপ লাগছে যে দেখেন আসলে এত অসহায় মানুষ এই পৃথিবীতে এখনো আছে, আমার জানা ছিল না। আচ্ছা কাকা, তো আমি মানে রাত হয়ে যাচ্ছে তো এখন চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার আপনার সাথে দেখা করবো। হ্যাঁ কাকা, আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করুক। আমার জন্য আমার দেখা করি আর একবার।
হ্যাঁ আচ্ছা কাকা, এখন আচ্ছা কাকা, এখন হচ্ছে আমি এই যে আসছি, বুঝছেন, আমি তো অতই জানি না, তো রাত হয়ে গেছে, তো আপনার আপাতত কিছু খাবারের জন্য টাকা দিচ্ছি, বুঝছেন।
হ্যাঁ জি জি, আচ্ছা
যাই হোক, আপনার আমি কিছু টাকা আপাতত দিয়ে যাচ্ছি, বুঝছেন, কিছু টাকা দিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনি আপাতত এখানে একটু ওই ঘর একটু সারার ব্যবস্থা করেন, বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 কাকা, এই যে এখানে 4000 টাকা আছে, দেখেন তো কত টাকা আছে, গোনেন তো।
আছে। আচ্ছা আচ্ছা, 1 2 3 4, 4000 আছে।
4000 আছে। আপনি কি খুশি হয়েছেন?
আমার আবার কালকে তুমি আইসো একটু দেখা দেখে যাই।
আমি কালকে আবার আসবো।
হ্যাঁ, কাল একটু দেখা করে যাইও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমি যদি কালকে এদিকে আসি তাহলে আপনার সাথে দেখা করবো। হ্যাঁ কাকা।
আচ্ছা।